হ্যালো বিউটিফুল গাই, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খরগোশ এবং কচ্ছপের গল্প প্রথম এবং দ্বিতীয় গল্পটা আমরা সবাই মোটামুটি জানি, কিন্তু তৃতীয় গল্পটা এটা ভার্সিটিতেও নাই, কোনো বইয়ে নাই, কিন্তু এই গল্পটা আমরা মোস্ট অফ the people জানি না। তো আজকে আমি সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে খরগোশ এবং কচ্ছপ একটা গাছতলায় বসে গল্প করছিলেন। তো খরগোশ বললেন যে গতবার তো আমি জিতেছিলাম, এবার আমি চাচ্ছি আবার এই খেলাটা হোক, তুমি কি রাজি আছো? তো কচ্ছপ রাজি হয়ে গেলেন। কচ্ছপ বললেন আমি এই খেলাতে রাজি আছি, তবে আমাদের ডেস্টিনেশনে একটু চেঞ্জ হবে। কীরকম? যে আমরা আগে যখন খেলেছিলাম তখন নদীর এপারে ছিল, আমরা নদীর শেষ সীমানা মানে নদীর ওই পারে আমাদের সীমানাটা থাকবে, মানে বাউন্ডারি থাকবে, ওইখানে যে যেতে পারবে আগে সে জিততে পারবে। তো খরগোশ কোনো কিছু না বুঝে রাজি হয়ে গেল। খরগোশ এবং কচ্ছপের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেলেন। খরগোশ তার নিয়ম অনুযায়ী সে খুব স্পিডে যাচ্ছিলেন এবং সে নদীর এপারেই থেমে গেলেন, যেহেতু সে না সাঁতার জানা না, সে নদীর ওই পারে যাওয়ার মতন ক্যাপাসিটি তার মধ্যে নাই। তো কচ্ছপ ধীরে ধীরে যাচ্ছিলেন, ধীরে ধীরে গিয়ে এবং নদীর এপারে না থেমে সে নদীর ওই পারে সাঁতার কেটে চলে যান, কারণ সে সাঁতার জানে। তো এইবারের গল্পটা তো কিন্তু কে জিতেছিল? কচ্ছপে জিতে গেল। তো মোরাল অফ the story কি? সবসময় স্পিড বা গতি দিয়ে চলাফেরা করলেই কিন্তু সাকসেস আনা যায় না, মাঝে মধ্যে বুদ্ধি খাটিয়েও চলাফেরা করতে হয়, তাহলে সাকসেস আসবে। Thank you so much.